আপনার থেকে মাঝে মধ্যে মনে হবে দুনিয়ার সবচেয়ে সুখী ব্যক্তিটি আপনি, আর মাঝে মধ্যে মনে হবে দুনিয়ার সবচেয়ে দুঃখী ব্যক্তিটি আপনি। এখন দেখেন, এই দুনিয়াতে আমরা আসলে অনেককে দেখে চিন্তা করি যে আমি মনে হয় আমি অনেক দুঃখী, ওই মানুষটি অনেক বেশি সুখী। আসলে দেখেন, দুনিয়াটা হচ্ছে এমন যে আমরা আসলে ভাবি যে ওই মানুষটি সুখী, ওই মানুষটি ভাবে যে আমরা সুখী। আসলে দেখেন, আমাদের জীবনে সুখ দুঃখ এগুলো থাকবে জীবনে, কিন্তু সুখ দুঃখ অবশ্যই এটা হচ্ছে ঋতুর মতো। ঋতু যেমন পরিবর্তন হয়, সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে সুখ আসে, ওই রকমই ঋতুর মতো পরিবর্তন হতে থাকে। এখন দেখেন, আবার মাঝে মধ্যে আমরা কোনো একটা জায়গায় ব্যর্থ হলে আমরা চিন্তা করি যে দুনিয়ার সবচেয়ে ব্যর্থ ব্যক্তিটি আমি, আমি সফল না, ওই মানুষটি সফল। আসলে দেখেন, সফলতার কোনো সংজ্ঞা নেই। ব্যর্থতা থেকে যদি আপনি শিক্ষা নিতে পারেন তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। আর যদি আপনি ওই ব্যর্থতা থেকে ভেঙে পড়ে যান, ওই ব্যর্থতার পর আপনি যদি আর কোনো নতুন স্বপ্ন না দেখেন তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। ব্যর্থতার পর আপনাকে নতুন করে স্বপ্ন দেখতে হবে, নতুন করে নিজেকে তৈরি করতে হবে, নতুন করে আপনি সফল হতে পারবেন। আর দেখেন, দুনিয়াতে বলতে গেলে সুখ দুঃখ থাকবে। আপনি যদি এখন একটু স্যাড হয়ে থাকেন তাহলে হবে না, আপনি ভেঙে পড়লে হবে না। আপনার দুঃখের সময়ে বা আপনার খারাপ সময় আপনি যদি ভেঙে পড়েন তাহলে হবে না। আপনাকে এখানে নিজেকে স্ট্রং রাখতে হবে। নিজেকে যদি আপনি স্ট্রং রাখতে পারেন তাহলে আপনি অবশ্যই সুখ আপনাকে ধরা দেবে। আর দেখেন, সুখের জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। আপনি যদি দেখেন বসে বসে চিন্তা করেন আপনি দুনিয়ার সবচেয়ে দুঃখী ব্যক্তিটি আপনি, আপনার জীবনে সুখ নেই, তাহলে আপনি দুঃখী থেকে যাবেন, আপনার জীবনে সুখ কখনো আসবে না। সুখকে পাওয়ার জন্য আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে, আপনাকে ওইরকমভাবে নিজেকে তৈরি করতে হবে যে না, আমি সাকসেস হব। অবশ্যই সাকসেস আপনি হবেন যদি আপনি চেষ্টা করেন। আর দেখেন, আসলে কারোর সাথে কারোর তুলনা করা ঠিক না। আপনি যদি অন্য কারোর সাথে নিজেকে তুলনা করেন তাহলে দেখবেন যে আপনি সুখী থাকতে পারবেন না, কখনো পারবেন না। নিজেকে নিজের মতো করে রাখুন, নিজেকে নিজের মতো করে তৈরি করুন, কখনো অন্য কারোর মতো হওয়ার চেষ্টা করবেন না, অন্য কারো জীবনের সাথে নিজেকে তুলনা করবেন না। এরকম করলে কখনো আপনি সুখী হতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel নষ্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।